নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য একটা chutney recipe নিয়ে এসেছি। কোনো আগুন লাগবে না কো। ধনেপাতা আর আমের, কাঁচা আমের চাটনি, এটা দারুণ খেতে। আমার বাগানের ধনেপাতা, সেই জন্য আমি ওটা কেটে নিয়েছি এক থালা। আপনি যতটা নেবেন যতটা পরিমাণ করবেন ততটা নেবেন। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আম নিয়েছি আধখানা, দিয়ে এরমভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে ধুয়ে শিলনোড়ায় আমি প্রথমে থেতো করে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমাকে অসংখ্য ভালোবাসা দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরমভাবে প্লিজ আমার সামনে পাশে থাকবেন। আর সবাইকে অনুরোধ, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আমগুলো থেতো করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলো। আমি ধনে পাতাগুলো গাছের বাড়ির, ওই জন্য ছোটো কচি, ওই জন্য কাটিনি কো, গোটাই রেখে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি এক চামচ চিনি, এক থেকে দু চামচ। এগুলো বেটে নিলাম। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, রেসিপিটা যদি পছন্দ হয়ে থাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি মানসী, আমি আমাদের পরিবারের সবাইকে স্বাগত। এবার এর মধ্যে দিচ্ছি তিল, দু চামচ তিল বেটে নিচ্ছি। এই তিলটা যেন অবশ্যই দেবেন। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর যাদের যে সমস্ত বন্ধুরা চিনি খান না, তারা মধু ব্যবহার করতে পারেন। দারুণ খেতে এটা, একবার যদি খান না মনে হয় খেয়েই যায়, মুখে এত সুন্দর খেতে। এরমভাবে মিশিয়ে নিলাম। এবার এটা বাটির মধ্যে ঢেলে পরিবেশন করব। বন্ধুরা অবশ্যই করবেন, দেখবেন কতটা ভালো লাগে। আম তো শরীরের পক্ষে এখন তো খুবই ভালো গরমের দিনে। এবারে এর মধ্যে এরমভাবে পরিবেশন করে আহ খেয়ে দেখুন, দারুণ খেতে, মন প্রাণ একবারে ভরে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, কমেন্ট করবেন।